الله أكبر الله أكبر الله أكبر الله.
প্রায় দুশো বছরের ইতিহাসের সাক্ষ্য নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে ভাবতার ঐতিহাসিক জমিদার বাড়ি। আনুমানিক আঠারোশো তিরিশ সাল নাগাদ ভাবতার এই জমিদারি ব্যবস্থা সূচনা করেন হাজী শেখ মহরম আলী। মহরম আলী মূলত রেশম চাষের সূত্রে প্রভূত অর্থ উপার্জন করে জমিদারি সাম্রাজ্যের পত্তন করেন। মহরম আলী সাহেবের মৃত্যুর পর জমিদারি সাম্রাজ্য আরও বিস্তৃত করেন তার পুত্র হাজী শেখ আব্দুল আজিজ সাহেব। মূলত আজিজ সাহেবের হাত ধরেই ভাবতার জমিদারি সাম্রাজ্য মুর্শিদাবাদ তথা বাংলার প্রথম সারির জমিদারি হিসেবে উঠে আসে। মুর্শিদাবাদ ছাড়াও পার্শ্ববর্তী বীরভূম, মালদহ, এমনকি ওপার বাংলার রাজশাহী পর্যন্ত তিনি জমিদারি সাম্রাজ্য বিস্তার ঘটান। জমিদারি সাম্রাজ্য বিস্তারের পাশাপাশি আজিজ সাহেব এলাকার শিক্ষা দীক্ষায় প্রভূত অবদান রেখে গেছেন। তার উদ্যোগেই নির্মিত হয় ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। বড় ছেলে আব্দুর রশিদ সাহেবের নামে তৈরি হয় ভাবতা রাশিদিয়া প্রাথমিক বিদ্যালয়, রাশিদিয়া পাবলিক লাইব্রেরি ও ছোট ছেলের স্ত্রীর স্মৃতিতে তৈরি করেন Bhabta Hasina Memorial Girls High Madrasa. এছাড়াও পার্শ্ববর্তী বহু প্রতিষ্ঠান নির্মাণে আজিজ সাহেবের অনেক অবদান রয়েছে, যার মধ্যে অন্যতম হল সারগাছি রামকৃষ্ণ মিশন তৈরিতে পঞ্চাশ বিঘা জমি নামমাত্র মূল্যে প্রদান করা। আজিজ সাহেবের বড় ছেলে রশিদ সাহেবের মৃত্যু ও ছোট ছেলে আব্দুল হামিদ সাহেব বাংলাদেশে চলে যাওয়ার পর এই জমিদারি সাম্রাজ্যের পতন শুরু হয়। এখন প্রায় ধ্বংসের মুখে দাঁড়িয়ে রয়েছে এই ঐতিহাসিক জমিদার বাড়ি।
মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবঙ্গের একটা প্রথম সারির জমিদার বাড়ি। এটার মূলত উৎপত্তি হচ্ছে মহরম আলী, হাজী শেখ মহরম আলী। ওনার বাড়ি ছিল গঙ্গার ওপরে সাদেবপুরে। এবার উনি এখানে তার বাবা মা মারা যাওয়ার ফলে তিনি এখানে কিন্তু এটা তার নানার বাড়ি, নানা বাড়ি চলে আসেন, এখানে বিবাহ হয় এবং এখানে তিনি থাকেন। এবং তার নানা নানি মারা যাওয়ার পরে তার সম্পত্তি তিনি লাভ করেন, তাকে কিছু লিখে দেওয়া হয়। সেখান থেকে মহরম আলী কিন্তু এখানে প্রথম জমিদারের সূত্রপাত করেন। পরবর্তীতে তিনি কিছু জমি জায়গা কেনেন এবং মূল উৎপত্তি হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে রেশম শিল্প, যে তুত যে চাষ, সেই চাষ থেকে যে রেশম প্রসেসিংয়ের ক্ষেত্রে রেশম সুতো তৈরি হতো, সেই রেশম প্রসেসিংয়ের মধ্য দিয়ে আস্তে আস্তে জমিদারি সাম্রাজ্য এবং এখানে আর্থিক তাদের একটা সচ্ছলতা আসে। পরবর্তীতে মহরম আলীর দুই ছেলে আজিজ সাহেব এবং হক সাহেব। মূলত হাজী শেখ আব্দুল আজিজ সাহেব তিনি জমিদার বলে পরিচিত, তার আমলেই এই জমিদারি সাম্রাজ্যের বিস্তৃতি। এবং আরেকটা কথা মনে রাখতে হবে যে হক সাহেব আজিজ সাহেবের বড় ভাই হক সাহেব কিন্তু এই জমিদারি সাম্রাজ্য নিয়ে তিনি ততটা চিন্তিত ছিলেন না বা সেই বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না। হক সাহেব উচ্চশিক্ষিত ছিলেন এবং হক সাহেব তৎকালীন সময়ে বড় মাপের একজন কন্ট্রাক্টর ছিলেন এবং যে বেলডাঙ্গার আমাদের ইউসুফ হাজি বলি, হাজি ঠিকাদার ইউসুফ সাহেব, একসঙ্গে কিন্তু তারা কাজ করতেন। তো এই হক সাহেবের অবদান হচ্ছে ভাবতার স্টেশন, বেলডাঙ্গা এবং সারগাছির মধ্যে এত অল্প ডিস্টেন্সের মধ্যে কিন্তু স্টেশন হয় না। তার ইংরেজদের সঙ্গে সাহেবদের সঙ্গে যে একটা দারুণ সুসম্পর্ক ছিল, সেই জন্য তিনি স্টেশনটা করতে পেরেছেন। এবং তার আর একটা অবদান হচ্ছে ভাবতা পোস্ট অফিস। এবার মহরম হক সাহেবের পরবর্তীতে হাজি শেখ আব্দুল আজিজ সাহেব, তার নেতৃত্বে এই যে রেশম শিল্প বিস্তৃতি ঘটে, সেখান থেকে বিভিন্ন তারা জমি সম্পত্তি ক্রয় করেন, জমি সম্পত্তি লাভ করেন। এইভাবে ধীরে ধীরে জমি সম্পত্তি বিস্তৃত হতে পারে এবং তিনি সে সময় একজন প্রথম সারির জমিদার হিসেবে কিন্তু উঠে আসেন।
এইখান থেকে এরকমই চলতে পুরো বাগান সহ পুকুর সব লাগবে। হ্যাঁ হ্যাঁ
তাকান তাকান।
অনেক অবদান আছে। আমরা যেটা জানি জমিদারি মানে যে একটা অত্যাচারী শাসক হিসেবে বিভিন্ন জায়গায় আমরা পড়ে থাকি। তো এখানে আব্দুল আজিজ সাহেব আজিজিয়া হাই মাদ্রাসা তিনি তৈরি করেছেন উনিশশো সাতাশ সালে।
কি কি অবদান আছে?
তা ওনার উনিশশো সাতাশ ওনার যে ছেলে আব্দুল হামিদ সাহেব, হামিদ সাহেবের স্ত্রী হাসিনা বেগম, তার স্মৃতিতে ভাবতা হাসিনা মেমোরিয়াল গার্লস হয়েছে। রশিদ সাহেবের স্মৃতিতে ভাবতা রাশিদা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় হয়েছে। আর এছাড়া অনেক বেসরকারি মাদ্রাসা বিদ্যালয়ে তার দান আছে। ভাবতা আপনার বেলডাঙা বেলডাঙা যে শিশু মাদ্রাসা রয়েছে সেখানে তার অনেক অবদান আছে। এবং এটা হচ্ছে একটা জিনিস হচ্ছে যে সারগাছি রামকৃষ্ণ মিশন, সেই রামকৃষ্ণ মিশনে হাজী শেখ আব্দুল আজিজ সাহেব তার বাবার সঙ্গে মরমের সঙ্গে পরামর্শ করে তিনি সেখানে কিন্তু পঞ্চাশ বিঘা সম্পত্তি তাদেরকে দেন। চুয়ান্ন বিঘা, মতান্তরে পঞ্চাশ চুয়ান্ন ওরা বলছে, যাই হোক চুয়ান্ন বিঘা সম্পত্তি দেন। এবং সেই সময় কিন্তু যেটা মিশন তৈরি হলো, স্বামী অখণ্ডানন্দ তৈরি করলেন, তিনি কিন্তু মহুলায় প্রথম সূত্রপাত করেন, কিন্তু সেখানে কোনো জায়গা পাওয়া যায়নি। সেখানকার জমিদাররা জায়গা দিতে কিন্তু অস্বীকার করে। সেই জায়গা খোঁজাখুঁজি করতে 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 হাজী শেখ আব্দুল আজিজ সাহেব জায়গাটা দিয়েছেন বলে কিন্তু ওখানে আজকে রামকৃষ্ণ মিশনটা হয়েছে, যেটা একটা সর্বধর্ম সমন্বয় আমরা বলতে পারি যে আজিজ সাহেব কিন্তু ওরকম মানসিকতা ছিল না, তাহলে তো কোনো জায়গা দিতেন না। তিনি একটা মিশন তৈরি করার জন্য, রামকৃষ্ণ মিশন তৈরি করার জন্য জায়গা দিয়েছেন। তো তার এরকম লালগোলাতে কিছু জায়গা দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমরা ইতিহাসে তো অতটা খুঁজে এখনও পর্যন্ত উঠতে পারিনি কোথায় কোথায় আছে। মোটামুটি এই তার অবদান আছে। ভাবতার যে যাবতীয় যে পরিকাঠামো, উন্নতি, মসজিদ, মাদ্রাসা, তার পেছনে আজিজ সাহেবের মূলত অবদান।
الله أكبر الله أكبر، الله أكبر،
চলো হিরোর সময় একটা ফেলেছে, এখানে একটা ফেলবে,
ফাটেনি এটা।
এটা ফাটেনি।
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على
এই যে জমিদার বাড়ি আস্তে আস্তে ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হুম আসলে ইতিহাসে তো কোনো সাম্রাজ্য স্থায়ী হয় না, সব সাম্রাজ্যই পতন হয়, সে কালের নিয়মে পতন হয়। এখানে মূলত উনিশশো একান্ন সালে একটা আইন হয় যে জমিদারি প্রথা বিলুপ্তি, বিভিন্ন সরকার কৃষকদের মধ্যে জমি পাট্টা জমি বিতরণ করে, তখন থেকে আস্তে আস্তে সাম্রাজ্য কমতে থাকে এবং অনেক উত্তরাধিকার হয়ে যায়, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বিভিন্নভাবে ভাগ হয়ে যায়। ফলে কালের নিয়মে ধীরে ধীরে আস্তে আস্তে সাম্রাজ্যটা কোনো সাম্রাজ্য টিকে থাকে না, আস্তে আস্তে সাম্রাজ্য আলাদা বিল্ডিং বিভিন্ন ভাগ বটোয়ারা হতে হতে বর্তমান পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। এবং আমিও এলাকার একটা বাসিন্দা হিসেবে মনে করি যে এটা একটা হেরিটেজ বিল্ডিং করা উচিত, যেহেতু মোটামুটি আঠারোশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে মোটামুটি এই জমিদার সাম্রাজ্যের একটা সূচনা বলা যেতে পারে, মানে প্রায় দুশো বছর। তো প্রায় দুশো বছর হলে এটা কিন্তু একটা ঐতিহাসিক একটা জমিদারি, কিন্তু সেই হিসাবে সরকারের বা আমাদের যে আর্কিওলজিক্যাল সার্ভে আছে, এটা তো পুরো অধিগ্রহণ করা যাবে না, এটা তো বসাতে পারি। যদি এখানে তারা কিছু হেল্প করে, যে কিছু গড় রয়েছে বা এই যে পুরোনো বিল্ডিং রয়েছে সেগুলো সংরক্ষণের জন্য যদি সরকার এগিয়ে আসে, তাহলে আমার এলাকার একজন বাসিন্দা হিসেবে আমি মনে করি এটা সরকারের বিষয়টা দেখা উচিত। এবং যারা জনপ্রতিনিধি আছে, এমএলএ আছে, এমপি আছে বা যারা উচ্চ পর্যায়ে আধিকারিক আছে, তাদেরকে আমি বলবো যে তারা এই যে ভাবতার জমিদার, তার যে অবদান তার অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে মনে রাখার জন্য যদি কোনো একটা ব্যবস্থা এখানে করা যায় তাহলে খুব ভালো হয়।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ, আমি পেশায় একজন শিক্ষক।
আপনি যেটা বলছেন যে হেরিটেজ করলে ভালো হয়, এটা কি আবেদন করা হয়েছে সরকারের কাছে?
আবেদন করা হয়নি, সেটা আমরা সোহেল ভাই রয়েছেন, জমিদার ভাই রয়েছেন, তাদের আবেদন কোথায় কী সুবিধা হয় সেইগুলো পরবর্তীতে আলোচনা করে নিশ্চয়ই করা যাবে।
আবেদন করে
তবে এটা প্রাথমিকভাবে আমার অভিমতটা জানালাম যে সরকারের এখানে ভূমিকা রয়েছে। একটা পুরোনো বিল্ডিং, ঐতিহাসিক বিল্ডিং টিকিয়ে রাখতে গেলে সরকারকে এগিয়ে আসতে হবে।
ঠিক আছে।